আসসালামু আলাইকুম দর্শক, আমি Khokon Ahmed, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি ছিলাম Thailand এর রাজধানী ব্যাংকক, আর আজকে চলে যাচ্ছি ব্যাংকক থেকে সাতশো তেষট্টি কিলোমিটার দূরের ছোট্ট একটি দ্বীপ যার নাম কোসামুই। দর্শক, তার আগে বলে দিই, আমি মাঝখানে অনেকদিন ভিডিও দিইনি, কারণ আমি আমার মেইন পেশায় অনেক ব্যস্ত ছিলাম, সেজন্য ভিডিও দেওয়া হয়নি। এখন থেকে আবার নিয়মিত ভিডিও দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। দর্শক, আমি যাচ্ছি বাই রোডে, আমার যেতে সময় লাগবে ষোলো থেকে সতেরো ঘন্টার মতো, সতেরো ঘন্টার একটা জার্নি। তো প্রথমে যা যেতে হবে বাসে, বাসে প্রায় দশ ঘন্টা একটানা যেতে হবে। তারপর ওখানে একটা জায়গা আছে নাম হচ্ছে সুরততানি, সেখানে যেয়ে থামাবে। সেখানে থামানোর পরে আবার আরেকটা বাসে উঠতে হবে, সেখান থেকে লাগবে আরও আড়াই ঘন্টা বা তিন ঘন্টার মতো। তারপরে সেখান থেকে আবার যেতে হবে নদীপথে। তো আমরা কিন্তু অলরেডি চলে আসছি, পাঁচ ঘন্টা জার্নি করে। এখন বিরতি দিছে, বিরতি একটা জায়গায় দেওয়া হয়েছে, যেটা আমরা ঢাকা থেকে চিটাগাং যখন যাই মাঝখানে যে কুমিল্লা বিরতি দেয় সেখানে খাওয়া দাওয়ার জন্য সেরকমই একটা বিরতি দিছে আমাদেরকে। এখানে একটা হোটেল আছে, সেই হোটেলে ফ্রেশ ট্রেশ হবো এবং খাওয়া দাওয়া করার জন্য। যদিও সেই হোটেলে আমাদের খাওয়ার মতো তেমন কিছু নাই, একটু ফ্রেশ ট্রেশ হবে, আধা ঘন্টা এখানে বিরতি আছে। তারপর আবার রওনা দিব সুরততানি যাওয়ার উদ্দেশ্যে। এই বাসটা সুরততানি পর্যন্ত যাবে, সেখান থেকে আবার একটা বাস নিয়ে আমরা যাব নদী ঘাটে, সেখান থেকে আবার নদী পথে যেতে হবে। দর্শক, আমরা যেখানে যাচ্ছি সেটা আপনাদেরকে ম্যাপে দেখানোর চেষ্টা করছি। ব্যাংকক থেকে সাতশো তেষট্টি কিলোমিটার দূরে ছোট্ট একটি দ্বীপ যার নাম কোসামুই। দ্বীপটা কিন্তু ম্যাপে স্পষ্ট দেখা যাচ্ছে না, জুম করলে হয়তো দেখা যাবে। তো এটার চারপাশে পানি, মাঝখানে ছোট্ট একটি দ্বীপ, আর দ্বীপের চার ভাগে তিন ভাগে কিন্তু পাহাড়, এক ভাগ সমতল, সমতলও সব ছিল না, কেটে কুটে ঠিক করা হয়েছে পর্যটকদের জন্য। সেখানে সেখানে কিন্তু স্থায়ী কোনো বাসিন্দা নেই। ওখানে পর্যটকরা থাকার জন্য আছে হোটেল, খাওয়ার জন্য আছে রেস্টুরেন্ট এবং পর্যটকদের মনোরঞ্জনের জন্য বিভিন্ন ব্যবস্থা করা আছে। এছাড়াও এই দ্বীপের চারপাশে সি বিচের ব্যবস্থা আছে। তো দর্শক, এই দ্বীপটা আমাদের দেশের সেন্ট মার্টিন দ্বীপের মতো ভাবতে পারেন। তো আপনারা যদি এই দ্বীপে আসতে চান, কিভাবে আসবেন, কত টাকা খরচ, বিস্তারিত আমি ভিডিওর ভিতরে বলে দিব। আপনারা যদি ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে সব কিছু জেনে যাবেন। দর্শক, আমাদের বাস সন্ধ্যা ছয়টার সময় ব্যাংকক থেকে ছাড়ছিল। তারপরে পাঁচ ঘন্টা পরে প্রায় রাত সাড়ে এগারোটার দিকে আমাদেরকে একটা বিরতি দিয়েছিল আধা ঘন্টার। সেখান থেকে আবার বাস ছেড়ে আসা ছেড়ে দেওয়ার পরে এখন আমরা প্রায় বারো ঘন্টা পর, মানে এখন বাজে সকাল ছয়টা, আমরা চলে আসছি একটা জায়গা, সেই জায়গাটার নাম হচ্ছে সুরততানি।
এই সুরতথানিতে আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করব। এখানে একটা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টের ভিতরে বা বাইরে একটু আপনাদেরকে দেখাবো। এখানে কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদেরকে আবার একটা বাস আইসে নিয়ে যাবে নদীর ঘাটে। সেখানেও সেখানে যেতে প্রায় দুই আড়াই ঘন্টা সময় লাগবে। আর আমরা কিন্তু যে এই বাস করে আসছি, এই বাসে করে আসছি, এই বাসটা হচ্ছে দোতলা একটি বাস। এটা যেহেতু একটা পর্যটকদের জন্য একটি বাস, এটা ওইভাবেই কালারফুল করা। আর এই যে দোতলা সিঁড়ি দেখতে পাচ্ছেন, আমরা আমি ছিলাম দোতলাতে। তো আমার সহযাত্রীরা কিন্তু ছিল ম্যাক্সিমাম ইউরোপ আমেরিকার, হ্যাঁ, বা আমাদের এশিয়ার কেউ আমি পাই নাই এটাতে। আর বাসের ভিতরটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই দোতলাতে ছিলাম, আর আমার সহযাত্রীরা এখানে যারা বসে আছে তারা ম্যাক্সিমাম মামি ইউরোপের। তো দর্শক, আমরা ওইখান থেকে আরেকটা বাসে উঠে প্রায় আড়াই ঘন্টা জার্নি করে আমরা নদীঘাটে চলে আসছিলাম। এখন আছি ফেরিতে। তো এখন বাজে সকাল দশটায়। ফেরিতে আবার আমাদের আরও দুই আড়াই ঘন্টা সময় লাগবে।
তো দর্শক, এখানে আসার জন্য কিভাবে টিকিট করলাম, কত টাকা খরচ হচ্ছে এবং কোথা থেকে বাসে উঠলাম বিস্তারিত জানাচ্ছি এখন। তো দর্শক, আমি ছিলাম Thailand এর রাজধানী ব্যাংককের সবচাইতে জনপ্রিয় এরিয়া, যার নাম খাওসান রোড। আর ব্যাংককের খাওসান রোডই হচ্ছে ট্যুরিস্টদের সবচেয়ে বেশি আনাগোনা, তার জন্যই এই খাওসান রোডের ভিতরে অনেক ট্রাভেল এজেন্সি পেয়ে যাবেন। আর আমি ওই ট্রাভেল এজেন্সি থেকেই টিকিট কাটলাম। আর যেখান থেকে টিকিট কাটবেন সেখান থেকেই কিন্তু বাসে উঠতে হবে। টিকিট যখনই কাটবেন বাসের যে টাইম, সেই টাইমের আধা ঘন্টা আগে ওই এজেন্সির সামনে দাঁড়াতে হবে। সেখান সেখানে বাস আসবে, সেখান থেকে বাসে উঠে চলে আসতে হবে। তারপরে আর কোনো কাজ নাই, একদম সরাসরি সুরাত্তানি। সুরাত্তানি আসার পরে সেখান থেকে আর আবার আরেক এজেন্ট আছে, উনি আবার আরেক বাসে উঠাই দিবে। তারপর সেখান থেকে আমরা চলে আসবো নদীঘাট। নদীঘাট আসার পরে ওনারাই আবার আমাদেরকে ফেরিতে উঠাই দিবে। আমি এখন যে ফেরিতে আসি সেই ফেরির থেকে নামার পরে আমরা কোসাময় কোসাময় দ্বীপে চলে উঠে যাব। সেখান থেকে আমরা যে হোটেলে যাব সেই হোটেলে যাওয়ার জন্য আমরা আলাদা করে টুকটুক বা যে পরিবহন পাই সেই পরিবহন নিয়ে আমরা চলে যাব হোটেলে। আর দর্শক, কোসাময় আসার জন্য টিকিট প্রাইস হচ্ছে এগারোশো বাত, Thailand এর টাকা এগারোশো, সেটা বাংলা হিসাব করলে মোটামুটি চার হাজারের কাছাকাছি চলে আসে আর কি। তো সতেরো আঠারো ঘন্টা জার্নি করে চার হাজার টাকা টিকিট কেটে আপনারা এখানে আসতে পারবেন। তাছাড়া আপনারা যদি সহজে আসতে চান, এখানে কিন্তু একটা এয়ারপোর্টও আছে, আপনারা চাইলে সহ একদম সরাসরি বিমানে করে চলে আসতে পারবেন। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা সতেরো আঠারো ঘন্টা সময় লাগবে না, মাত্র সময় লাগবে দেড় ঘন্টা। আর টাকা খরচ হবে সেক্ষেত্রে নয় থেকে দশ হাজার অথবা এগারো বারো হাজার এরকম।
তো দর্শক, আমরা ব্যাংকক থেকে যারা আসছিলাম তাদের কেউই কিন্তু এই ফেরিতে নাই, কারণ আমরা যেখানে নামছিলাম যেই জায়গাটার নাম হচ্ছে সুরতথানি, সেটা হচ্ছে একটা সেন্টার। ওইখান থেকে বিভিন্ন দ্বীপে যাওয়া যায় এবং ব্যাংক Thailand এর একটি শহর আছে, ফেমাস একটি শহর যার নাম ফুকেট। সেই ফুকেট যাইতে হইলেও এই সুরতথানি নামতে হয়। সেখান থেকে আবার দুই আড়াই ঘন্টা মিনি বাস জার্নি করে বা বড় বাস জার্নি করে যেতে হয় ফুকেটে। এছাড়াও বিভিন্ন দ্বীপ আছে, সেই দ্বীপগুলোতে যাওয়ার জন্য এই ওই সুরতথানিতে নামতে হয়। তো আমি এখন যে ফেরিতে আসি সেই ফেরি সেই ফেরিটা আপনাদেরকে একটু দেখাই। এখানে দেখেন অনেক সিট আছে, কিন্তু মানুষ কিন্তু মানুষ কিন্তু খুব একটা বেশি নাই। হ্যাঁ, এখন যে ফ্লোরটাতে আছে এটা হলো দোতলা ফ্লোর, তার নিচতলা একটা ফ্লোর আছে, তার উপরে একটা ফ্লোর আছে। নিচতলার ফ্লোরে হচ্ছে শুধু গাড়ি, সেটা আপনাদেরকে দেখাবো আমি আবার। আর দোতলাতে এখানে অনেকগুলো সিট আছে, যারা বসতে চায় বসতে পারে অথবা হেঁটে হেঁটে দেখতে পারে, কারণ ফেরিটা যেহেতু মোটামুটি বড় আছে, তো আড়াই ঘন্টার জার্নি যেহেতু অনেকেই এখানে বসতেছে না, কেউ কেউ বসতেছে, কেউ আবার বিভিন্ন সাইড দিয়ে ঘুরতেছে, দেখতেছে, ভিডিও করছে। তো আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখানে একটা ক্যাফেও আছে, আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন কেনাকাটা করতে পারেন খাওয়ার জন্য। তো হাঁটতে হাঁটতে আমি সাইডে চলে আসলাম, এখান থেকে কিছু পাহাড় দেখা যাচ্ছে। আমরা দশটার দিকে মনে হয় উঠছিলাম ফেরিতে, এখন বাজে এগারোটার মতো, এক ঘন্টা হয়েছে, তো আড়াই ঘন্টার মতো সময় লাগবে আর কি। তো আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি ফেরিটা। ফেরিটা খুবই পরিষ্কার অবশ্য। এই যে এখানে বেসিন আছে, আপনারা চাইলে মুখ হাত মুখ ধুতে পারেন। এখানে ওই পাশে ওয়াশরুম আছে। এটা নিচতলাতে শুধু গাড়ি, আমি একটু আগে দেখছিলাম নিচতলাতে শুধু গাড়ি, আর তিনতলাটা তো মানে একটু হাঁটা চলার জন্য, আর দোতলাতে হচ্ছে গিয়ে বসার জন্য জায়গা আছে। এই যে এটাতে সিঁড়ি দিয়ে তিনতলা উঠা যায়, তো তিনতলা এখন যাচ্ছি না, আমি আপনাদেরকে সামনটা দেখানোর জন্য চেষ্টা করবো, সামনে যাচ্ছি। আর যে এখান থেকে মোটামুটি শুধু পানি দেখা যাচ্ছে, আশপাশে কোনো পাহাড়টা দেখা যাচ্ছে না। বাতাস আছে কিন্তু মোটামুটি ভালো বাতাস। আর এই যে এই যে হচ্ছে গিয়া মেশিনারিগুলো, এখানে কিন্তু আমি যেটা দেখলাম ড্রাইভার কিন্তু এরকম অনেক মানে বয়স্ক বা এরকম কিছু না, একটু আগে দেখছিলাম একদম কম বয়সের একটা ছেলে এটা মোটামুটি চালাচ্ছে আর কি।
তো ফেরিতে ভ্রমণ করতে ভালোই লাগছে, কোনো মানে তাড়াহুড়া নাই, আস্তে আস্তে চলতেছে, কোনো ক্লান্তি নেই। এখানে অসংখ্য সিট আছে, আপনারা চাইলে বসে যেতে পারেন বা কেউ কেউ চাইলে ঘুমাইতেও পারেন। আর হাঁটতেও ভালো লাগছে লাগতেছে। আপনারা অনেক অনেকটা মোটামুটি বড় আছে, আপনারা চাইলে হাঁটতে পারেন। এক পাশ থেকে আরেক পাশে যেতে প্রায় দুই আড়াই মিনিট তিন মিনিট সময় লাগবে। তো হাঁটতে পারেন, বসতে পারেন, ঘুরতে পারেন। সামনে পাহাড় দেখা যাচ্ছে। দর্শক, এই পর্যায়ে নিচের ফ্লোরটা একটু দেখিয়ে আসি, একদম নিচের ফ্লোর কি কি আছে। তো এখানে গাড়ি দেখা যাচ্ছে, প্রাইভেট কার। দেখেন অনেকগুলো গাড়ি কিন্তু এখানে, এখানে একটা দুইটা তিনটা চারটা, চারটা করে লাইন দেওয়া আছে। এই দেখেন পিছনের গাড়ি, প্রচুর গাড়ি, নিচতলা পুরোটাই পুরোটাই গাড়ি। এত গাড়ি কই যায় আল্লাহ জানে। এত গাড়ি, গাড়ি সম্ভবত ওই দ্বীপে যায়, আবার মনে হয় চলেও আসে। মানে যারা গাড়ি নিয়ে যাবে তারা গাড়ি সহ চলে যায় একবারে দ্বীপে, আবার আসার সময় গাড়ি সহ নিয়ে চলে আসবে।
দর্শক, আমি এই মুহূর্তে ফেরির সামনে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে Thailand এর পতাকা, আর এই যে এই আপনার এখানে হচ্ছে গিয়া মেশিনারিগুলো। তো আমরা কিন্তু কাছাকাছি চলে আসছি। ওই যে আরও আরও যে ফেরিগুলো দেখা যাচ্ছে, ওই ঘাটেই কিন্তু এই ফেরিটা বিরাবে। ফেরি যেহেতু আস্তে আস্তে চলতেছে, তো মোটামুটি আর একটু সময় লাগবে। তো এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে আমরা যে দ্বীপে যাবো সেই দ্বীপটা কিন্তু দেখা যাচ্ছে, এবং আরও যে ফেরিগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে। ওই ফেরিগুলোর পাশেই এই ফেরিটা নিয়ে বিরাবে। তো দর্শক, আপনারা যারা ব্যাংকক আসেন তারা চাইলে এই দ্বীপে আসতে পারেন। দ্বীপটা কিন্তু দেখতেও অত্যন্ত সুন্দর একটি দ্বীপ। আমরা আমরা আমি যেহেতু আগে ভিডিওতে দেখেছি, কারণ যারা ব্যাংককে আসেন, ব্যাংকক তো হচ্ছে কি একটা ঘনবসতি শহর, প্রচুর মানুষ, প্রচুর গাড়ি, প্রচুর মানে দালান বিল্ডিং। তো এই দ্বীপটা হচ্ছে একটা খোলামেলা দ্বীপ, চারিপাশে পানি, মাঝখানে ছোট্ট একটা দ্বীপ। আর এই দ্বীপের চারিপাশে কিন্তু রাস্তা আছে। আপনারা চাইলে বাইক নিয়ে বা যে কোনো একটা পরিবহন নিয়ে চারিপাশে ঘুরতে পারেন। তো এখানে আসার জন্য আপনারা চাইলে ব্যাংকক থেকে সরাসরি বিমান নিয়ে চলে আসতে পারেন। মাত্র দশ হাজার টাকা বা অথবা এগারো হাজার টাকা টিকিট লাগবে আসার জন্য, যাওয়া আসা হয়তো বিশ বাইশ হাজার টাকা। তো সময় এক দেড় ঘন্টা সময় লাগবে আর কি, দেড় ঘন্টার ভিতরে এখানে চলে আসতে পারেন, একদিন থেকে আবার চলে যেতে পারেন। আপনারা চাইলে যতদিন ইচ্ছে থাকতে পারেন, কারণ এখানে থাকার জন্য অনেক হোটেল আছে, খাওয়ার জন্য বিভিন্ন রেস্টুরেন্ট আছে। তো রেস্টুরেন্টে তো মোটামুটি অবশ্য আমরা যেহেতু আমাদের দেশের হালাল খাবার খেয়ে অভ্যস্ত, সে সেরকম হালাল রেস্টুরেন্ট নাও পাইতে পারেন, যেহেতু একটা দ্বীপ। তো সেক্ষেত্রে আপনারা seven eleven, McDonald's, Burger King এসব পেয়ে যাবেন, এগুলোর থেকে হালাল খাবার খেতে পারবেন। তো দর্শক, ফাইনালি আমরা কিন্তু প্রায় সতেরো ঘন্টা জার্নি করে এই কোসামুই দ্বীপে চলে আসছি। কোসামুই দ্বীপে আসার পরে এখন যেটা হয়েছে, আমরা যেই পাশে নামছি, আমাদেরকে যেই পাশে নামাই দিল ফেরিটা, তার ঠিক উল্টা পাশে আমাদের যেতে হবে। উল্টা পাশে যেতে হলে আমাদের যেহেতু এই দ্বীপের মাঝখান বরাবর কোনো রাস্তা নেই, দ্বীপের চারপাশের রাস্তা, যেহেতু আমি আগে বলছি এর চার ভাগে তিন ভাগে কিন্তু পাহাড়, অতএব এরা চারপাশের রাস্তা করা আছে। তো আমাদের পাশ দিয়ে যেতে হবে। পাশ দিয়ে যেতে গেলে প্রায় তিরিশ কিলোমিটার, তো তিরিশ কিলোমিটার তো হেঁটে যাওয়া যাবে না, পরিবহন নিয়ে যেতে হবে। আর পরিবহন কিন্তু এখানে যে মাইক্রোটা দেখতে পাচ্ছেন, শুধু এই মাইক্রোটা দিয়েই কিন্তু যেতে হবে আমাদের। তো এটার জন্য আমাদের আলাদা আবার ভাড়া দিতে হবে। তো এখানে ভাড়া মোটামুটি অনেক বেশি, যেহেতু আর কোনো মানে আলাদা কোনো অপশন নাই। ওনারা চাচ্ছে আড়াইশো বাত, আড়াইশো বাত মানে ভালো টাকাই, প্রায় সাত আটশো টাকার মতো চলে আসে।
তো এই, এই, এই যে মাইক্রোবাসটা নিয়েই চলে আসছি আমরা। আমরা যারা যারা ছিলাম, যারা এ পাশে আসবে ভাই, মানে এটা হচ্ছে গিয়ে এই মাইক্রোতে উঠলেই আড়াইশো বাদ দিতে হবে, আপনার যেখানে নামেন আপনাকে নামাই দিবে আর কি। তো দর্শক, ব্যাংকক থেকে কোসামুই আসতে সতেরো ঘন্টা জার্নি করা লাগছে। আপনারা যদি চান এভাবে আসতে পারেন অথবা বিমানে আসতে পারেন। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। তার পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কোসামুই দেখতে কেমন, এখানে কি কি আছে। এই যে সেভেন ইলেভেন কিন্তু এখানেও আছে। সেভেন ইলেভেন Thailand এর সব জায়গায় পেয়ে যাবেন। সেভেন ইলেভেন থাকলে আপনাদের খাওয়ার কোনো সমস্যা নাই, সস্তায় মোটামুটি এখানে খাবার পেয়ে যাবেন। তো ভালো থাকবেন। ভিডিওটা যদি সম্ভব হয় একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, যাতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।